আমাদের সাথে টাকাটা যা বেরিয়েছে তারা 10,000 টাকা করে চাইছে। আমরা বলি কেন দেবো, আমরা দেবো নি, এই কথাটা বলেছি। যদি দাও তাহলে তোমাদের ঘর আর টাকা ঢুকোবও নি, আর ঘরও আর হবে না।
কারা বলছে এরকম?
ওটা বিজেপির লোকেরা বলছে, মেম্বার।
পশ্চিমবঙ্গের গরিব মানুষদের জন্য বাংলার বাড়ি দিচ্ছে তৃণমূল কংগ্রেস পরিচালিত রাজ্য সরকার, আর সেখানে কিনা কাটমানি খাচ্ছেন বিজেপির পঞ্চায়েত সদস্য। গরিব দুস্থ মানুষদের কাছ থেকে 5,000 10,000 টাকা করে কাটমানি চাওয়ার অভিযোগ উঠেছে বিজেপির পঞ্চায়েত সদস্য ও তার স্বামীর বিরুদ্ধে। ঠিক এমনই ঘটনাকে ঘিরে রীতিমতো শোরগোল পড়েছে হুগলির খানাকুলে। অভিযোগ উঠেছে বিজেপির পরিচালিত খানাকুলের জগৎপুর গ্রাম পঞ্চায়েতের মহিলা পঞ্চায়েত সদস্য অপর্ণা বর এবং তার স্বামী বুধন বরের বিরুদ্ধে। এলাকার যে সকল গরিব মানুষরা বাংলার বাড়ির প্রথম কিস্তির 60,000 টাকা করে পেয়েছেন, তাদেরকে নাকি বাড়িতে ডেকে কাটমানি চেয়েছেন পঞ্চায়েত সদস্য এবং তার স্বামী। শুধু তাই নয়, টাকা না দিলে তাদেরকে নাকি হুমকিও দেওয়া হয়। ঠিক এমনই অভিযোগ করছেন বাংলার বাড়ির জন্য টাকা পাওয়া এবং ভীত সন্ত্রস্ত হয়ে থাকা সাধারণ এক গ্রামবাসী।
আমরা যখন কিস্তিতে টাকা পাই, এবার আমার বাড়ির নামে আমার এসছে, আমার নামে এসছে টাকাটা। আমি বাড়ি করবার জন্য আমাকে দিয়েছে সরকার থেকে। তো ওরা বলছে রাত্রেবেলা ডেকেছে, ও ডেকে বললো যে দাদা, বলে তোমরা পাঁচজন এসো, আমার ঘরে দরকার করে। রাত্রেবেলা 9টার সময় ডেকেছে। তো গেলাম ওখানে, যেয়ে বললাম যে কী কী অসুবিধা নাকি? না, বলে অসুবিধা নেই, কিছু নেই, তুমি বসো। বসে আমার দিকে টাকা চেয়েছে। বলছে প্রথমে বলছে 10,000 টাকা করে দিতে হবে। এবার 10,000 টাকা আমরা কোথায় পাবো? এমনি আমাদেরকে সরকার থেকে দিচ্ছে, আপনি তো পয়সা দেয় না, আমি সরকার থেকে পেয়েছি, যেটা পেয়েছি সেটা আমি ঘর করবো। লাস্টে না বলছে দিতে পারেনি বলে বলছে কি তুমি আধার কার্ডটা আর ফোন নাম্বারটা দিয়ে যাও। দিয়ে গেলাম, দিয়ে গেছে। বলছে এবার ঘর, কালকে অঞ্চলে গেছিলাম, ঘর যেতে পার যেটা ঘর বেরিয়েছে তুমি সেটা করে নাও। করে নিয়ে তুমি বলছে আর পয়সা পাবে না, নাহলে তোমাদের ঘর বন্ধ করে দেবো দাদা, এটা বলেছে।
কে বলছে এটা?
এটা বুধন আর অপর্ণা বর বলেছে, এটা বলে দিয়েছে।
পঞ্চায়েত সদস্যরা?
হ্যাঁ, অপর্ণা বর বলেছে।
হ্যাঁ,
এটা
কত টাকা চেয়েছিল?
ওরা কারা?
10,000 টাকা চেয়েছিল প্রথমে।
ওরা কারা?
কোন পঞ্চায়েতে?
ওরা বিজেপি এটা। তারপরে আবার হ্যাঁ, পঞ্চায়েতের সদস্য, মেম্বার, এটা আমাদের পাড়ার মেম্বার, ওরা সদস্য পঞ্চায়েতের।
পঞ্চায়েতের কি সদস্য? হ্যাঁ হ্যাঁ,
কি চাইছেন কি এখন?
তো উনিকে বললাম যে আমরা দিতে পারবো না, আমাদের কর্তব্য নেই, আমি যেটুকু আছে সেইটুকু নিয়ে ঘর করবো। আর ও বললো যে যদি সই করতে যদি লাগে আমরা সই ফই দেবো না, তুমি কিছু করে করে নিতে পারো। আগে অঞ্চলে গেছিলাম, অঞ্চলে আমার দিকে মারতে এসেছিলো, প্রচার পাড়িয়ে খিস্তি পাড়িয়ে সব বলেছি। আমি অঞ্চলে যে বলেছি, অঞ্চলে তোমার এখানে একটু ভিডিও হবে, আগে যে তোমার ওখানে সব প্রবলেম দিয়েছি আমি, একটু আগে গেছিলাম আমি। তো ওরা বললো যে আমরা অভিযোগ করেছি,
আপনারা কি অভিযোগ করেছেন?
কোথায় করেছেন?
কোথায় লিখিত জমা দিয়েছে?
কোথায় করেছেন?
আমি আগে পঞ্চায়েতে দিয়েছি কালকে, আবার আজকে আপনাদের কাছে গেলাম, সব মানে প্রমাণপত্র সব আছে।
কি চাইছেন কি এখন?
এখন কিছু হচ্ছে আমার ঘরটা আমি করবো, আমি যা সুস্থভাবে হয়ে যায়, যেমন না ঝগড়া ঝাঁটি করে মারপিট করতে আসে একদিনকে।
যাতে সুষ্ঠুভাবে আমাদের হয়।
কত টাকা পেয়েছেন এখন?
এখন আমি 60,000 টাকা পেয়েছি। কি।
কি
এলাকার আর এক মহিলা বলেন, যেই আমাদের টাকা ঢুকতে শুরু করেছে অমনি বিজেপির লোকেরা 10,000 টাকা করে চাইছে। টাকা না দিলে বাড়ি আটকে দেবে বলছে। বাড়ি তৈরির বাকি কিস্তির টাকাও অ্যাকাউন্টে ঢুকবে না বলছে। আমরা বলেছি সরকার টাকা দিচ্ছে, তাহলে তোমাদেরকে কেন আমরা টাকা দেব? আমি বলে দিয়েছি কোনো টাকা দেব না।
আমাদের সাথে টাকাটা যা বেরিয়েছে তারা 10,000 টাকা করে চাইছে। আমরা বলি কেন দেবো, আমরা দেবো নি, এ কথাটা বলেছি। যদি দাও তাহলে তোমাদের ঘর আর টাকা ঢুকোবও নি, আর ঘরও আর হবে না।
কারা বলছে এরকম?
ওটা বিজেপির লোকেরা বলছে। মেম্বার
কে চেনেন তাদেরকে? নাম কি?
নাম হচ্ছে নেপাল করলে আর বুধন বয়।
প্রদীপ কোটাল নামে আর এক ব্যক্তি, যিনি কিনা সামান্য রাজমিস্ত্রির কাজ করে কোনো রকমের সংসার চালান এবং তার থেকেও বড় বিষয় হলো যিনি এখন অসুস্থ রয়েছেন। প্রতি মাসে যাকে চিকিৎসকের কাছে যেতে হয় এবং সেরকম একজন অসহায় দরিদ্র মানুষের কাছেও কাটমানি চাওয়ার অভিযোগ উঠেছে বিজেপির পঞ্চায়েত সদস্য এবং তার স্বামীর বিরুদ্ধে।
চেয়েছিল কিন্তু আমি দিইনি, আমাকে বলেছিল আমি দিইনি।
কি বলেছিল?
টাকা চেয়েছিল আমাকে, বলছিল বলে তোদের ঘরে এসছে তো হচ্ছে টাকা দিতে হবে, আমি চেয়েছিল আমি দিইনি।
কেন? কত টাকা চেয়েছিল?
বলছে 5,000 টাকার মতো দিতে হবে। আমি বলি দিতে পারবো নি, আমি স্বেচ্ছায় যদি হাজার দুয়েক টাকা নিবি লে, নাহলে আমি আমার গরিব মানুষ, আমার খুব শরীর খারাপ, আমি কলিকাতায় ডাক্তার দেখাচ্ছি, আমার মানে বিশাল টাকা খরচা হচ্ছে, আমার মানে না বাঁচার মতো হয়ে আছি।
কে কে চেয়েছিল টাকাটা?
কে টাকাটা কে চেয়েছে?
আমাদের বুথের মেম্বার বুধন বর।
কি নাম?
বাড়ি তৈরির জন্য একাধিক ব্যক্তির কাছে কাটমানি চাওয়ার অভিযোগ উঠলেও সেই অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত পঞ্চায়েত সদস্য অপর্ণা পাল। তিনি বলেন, এগুলো হলো তৃণমূলের কারসাজি, তৃণমূলের নেতারা টাকা খাইয়ে মিথ্যা অভিযোগ করাচ্ছে। এগুলো চলতে থাকলে আমি মানহানির মামলা করাবো।
আমরা কোনো কাউকেই চাইনি, আর আমাদেরও এটা কর্তব্য যে আমরা লোককে যাতে দিতে পারি, দিলে আমাদের নাম হবে যে হ্যাঁ এই মেম্বার দাঁড়িয়েছিল, অপর্ণা বর দাঁড়িয়েছিল, এইগুলো দিয়েছে। কিন্তু ওরা টিএমসির লোক, ওরা চাইছে যে ওদের নামে দুর্নাম ছড়াই, যে এরকম আমার দিকে নিয়ে ওরা মঞ্চ যাদের যাদের বাড়ি বেরিয়েছে, 19টা বাড়ি বেরিয়েছে আমাদের এখানে, আরও লোক তো বলে না, আর লোক তো বলে না, ওই 5টা বাড়িতে কেন বলছে? একটা ফ্যামিলিতে 5টা বাড়ি তো পেতে পারে না, সেরকম হলে তো আমরা কেটে দিতে পারতুম। আমরা কাটছি না, আমরা জানি এরা গরিব, আমার দিকে এটা করতে হবে, আমাদের কর্তব্য এইটাই। আমি চাইছি যে ওদের বাড়িগুলো হোক, কিন্তু টিএমসি লোক ওরকম বলে তার দিকে পয়সা দিয়ে করেছে যে না তোমরা এরকম রিপোর্টারের কাছে এরকম বিজেপির বদনাম করার চেষ্টা করছে। তারপরে বলছে যে এরকম 10,000 টাকা করে তার দিকে দিয়েছে, টিএমসির দিকে, যাদেরগুলো যারা অভিযোগ করছে তার দিকে দিয়ে বলেছে যে এরকম তোমরা এরকম বিজেপির নামে দুর্নাম দিবে। তেরা মঞ্চর ঘুষ খাই বলেছে, তাও নাম বলে দিচ্ছি, অনুপাদক রমেশ দোলই, আর ওর নামটা কি, সুখে দোলই। এরা পয়সা ঘুষ খাই ওর দিকে বলেছে যে এগুলো বিজেপির নামে বদনাম করতে চাইছে। এটা আমরা চাইছি যে না, বাড়িগুলো পাক। আমার হাজব্যান্ডেরও বেরিয়েছে 1,20,000 টাকায় কোনো দিন ঘর হয় না, কিন্তু আমরা তার সাথে কী করে বলবো যে তুমি 15,000 দাও, 20,000 দাও, 10,000 দাও? আমরা কোনো দিন বলতে পারবো না এটা। আমরা লোকের উপকার করতে এসেছি, আমরা লোকের ক্ষতিকে চাইনি যে আমরা ক্ষতি করব। এর বিরুদ্ধেও যদি অভিযোগ জানাই আমরা মানহানির কেস করতে বাধ্য হব।
কোনো প্রমাণ তথ্য প্রমাণ নেই।
কোনো প্রমাণ আছে? প্রমাণ চাই আমার। কোনো প্রমাণ আছে যে এই মেম্বার এরকম অপর্ণা বর এরকম বলেছে যে আমার দিকে 10,000 দাও, 20,000 দাও, 15,000 দাও, এরকম বলেছে? কোনো প্রমাণ ছাড়া তো কাউকে কোনো দিন অভিযোগ করা যায় না। আমি অভিযোগটা চাইছি।
যদিও জগৎপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সঞ্জিত মণ্ডল বলেন, এ বিষয়ে এখনো পর্যন্ত তারা কোনো লিখিত অভিযোগ পাননি, তবে বিষয়টি সম্পর্কে তারা অবগত আছেন, কিন্তু লিখিত অভিযোগ পেলে তবেই তারা এ বিষয়ে কোনো হস্তক্ষেপ করবেন।
দেখুন, ব্যাপারটা হচ্ছে গতকাল ওই রকম একটা কিছু অভিযোগ আসছিলো শুনেছি, কিন্তু আমরা পঞ্চায়েতে ছিলাম না, প্রধান ম্যাডামও থাকে না, আমিও থাকি না। ব্যাপারটা আমরা একটু খোঁজ নিচ্ছি কী ঘটেছিল না ঘটেছিল সেই সম্বন্ধে।
এবং যারা অভিযোগ করছেন তারা এখানে এসেছিলেন, এই পঞ্চায়েতের ভেতরেই না তাদের নাকি শাসানো হয়েছে।
দেখুন, কালকে ওনারা আসছিলেন শুনেছি, কিন্তু লিখিতভাবে বা কোনো কিছু আমাদের কাছে আবেদন আসেনি, সেই ব্যাপারে মানে জিনিসটা নিয়ে মন্তব্য আমি করতে পারছি না আর কি।
আপনার কাছে কি কোনো অভিযোগ জমা পড়েছে?
না, আমার কাছে কোনো লিখিত অভিযোগও আসেনি বা মৌখিকভাবেও কোনো অভিযোগ কোনো ব্যক্তি মানে দিতে আসেনি এখনও পর্যন্ত।
আপনার নাম?
আমার নাম সঞ্জিত মণ্ডল।
না, ওরা বলছে পঞ্চায়েতে এসেছিল, তারপর নাকি পঞ্চায়েত থেকে নাকি হুমকি টুমকি দেওয়া হয়েছে ওখানে।
দেখুন, পঞ্চায়েত থেকে হুমকি দিলে তাহলে প্রধান উপপ্রধানই দিতে পারে, কিন্তু আপনি রেজিস্টার বলুন, আমার শেষে ক্যামেরা ফুটেজ দেখুন। দেখুন, বিভিন্নজন বিভিন্নভাবে বিরোধী রয়েছে, যেহেতু এটা বিজেপি পরিচালিত পঞ্চায়েত, তাই সেই জন্য হয়তো মন্তব্য করতে পারে, কিন্তু সেইটা নিয়ে তো আমাদের বক্তব্য নয়।
হুম।
আমাদের কাছে কোনো লিখিত আসে না মানে জানি না। আর কালকে গতকাল আমরা পঞ্চায়েতে ছিলামও না, ম্যাডামও থাকে না, আমিও থাকি না কালকে।
না, আমরা যেমন এলাকায় গিয়ে যারা পেলাম আর কি, যে টাকা চাইছে বলে এরকম একটা অভিযোগ পাওয়া গেছে, এলাকার মানুষ করছে। এ বিষয়ে আপনারা কি কোনো পদক্ষেপ নিচ্ছেন?
দেখুন, আমরা একটা জিনিস বললাম যে ব্যাপারটা নিয়ে আমরা যথেষ্ট মানে সন্দিহান আছি এবং ব্যাপারটা সত্য উদ্ঘাটন আমরা করব, এর মধ্যে কারা আছে কারা চক্রান্তে নেই, কিন্তু সেটা লিখিত রূপে না পেলে তো বলতে পারবো না কিছু আমরা।
বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান লিখিত অভিযোগ পেলে তবেই কোনো পদক্ষেপ নেওয়ার কথা বলবেন। এই ঘটনায় বিজেপিকে তীব্র আক্রমণ করেছেন স্থানীয় তৃণমূল নেতা রমেশ দোলই। পাশাপাশি তিনি বলেন, ইতিমধ্যেই এই ঘটনার পরিপ্রেক্ষিতে এসডিও, বিডিও সহ থানা প্রশাসনকে জানানো হয়েছে, যারা এই ধরনের চুরি বা তোলাবাজি করছে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক পদক্ষেপ গ্রহণ করা হবে।
বিষয়টা বিগত কয়েকদিন ধরেই ঘটছে। khanakul 2 মানে কি বলবো, আমাদের পঞ্চায়েত সমিতি এলাকায় বিভিন্ন বিজেপি শাসিত যেসব পঞ্চায়েতগুলো রয়েছে, তারা এই যে আবাস যোজনা মমতা ব্যানার্জি টাকা দিচ্ছে, তো ওই আবাস যোজনার লিস্ট বেরোনোর পর থেকে এটা শুরু হয়ে গেছে যে তাদের ঘরে যেয়ে তাদেরকে হুমকি দেওয়া, টাকা চাওয়া, এই 10,000 20,000 30,000 দিতে হবে, এইভাবে তারা টাকা চাইছে, না দিলে ঘর বন্ধ করে দেবো এরম হুমকি হচ্ছে, মারধর করবো, কোনো কাগজপত্রে সই করবো না, দ্বিতীয় লটের টাকা কী করে পাও দেখে নেবো, সব আটকে দেবো, এইভাবে মানুষকে হ্যারাসমেন্ট করছে আর চালি পোচালি করছে। তারা ভীত সন্ত্রস্ত হয়ে আমাদের কাছে এসেছে। গতকাল তাদেরকে পঞ্চায়েতে পাঠিয়েছিলাম, পঞ্চায়েতে যেতে তারা পঞ্চায়েত বলেছে না টাকা দিতে হবে না, কিন্তু পঞ্চায়েত থেকে বেরোনোর পরেই তাকে আবার আচালি পোচালি গালাগালি করছে। আমাদের জগৎপুর গ্রাম পঞ্চায়েতের বিজেপির যে মানে সদস্য অপর্ণা বর এবং তার স্বামী বুধন বর, তারা এসব করেছে। তারা আরও মানে খুবই মানে সন্ত্রস্ত হয়ে গেছে, ভীত হয়ে গেছে যে আমরা এরপর কী করব। তো আমাদের দ্বারস্থ হয়েছে। তো আমরা আজকে তাদেরকে ডেকেছিলাম, আমরা লিখিতভাবে অভিযোগ করছি। আজকে শনিবার বলে আমরা WhatsApp এ পাঠিয়ে দিয়েছি, এসডিও বিডিওকে পাঠিয়েছি, থানায় তো আমরা কপি পাঠাচ্ছি, যাতে করে এইসব এই মানে মানে চোর জোচ্চোর যারা এসব করছে, কাটমানি খাচ্ছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য।
কতজনকে এরকমভাবে টাকা চেয়েছে?
আজ কাল থেকে আমার কাছে মোটামুটি 7-8 জন এসেছে এরকম, তাদেরকে সব এ করেছে টাকা।
কোন গ্রামের এইগুলো সব?
এটা জগৎপুর গ্রাম পঞ্চায়েতের জগৎপুর গ্রামের 189 বুথের ঘটনা।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।